বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে। অপু বিশ্বাস তো দুই হাজার আট সালেই বরবাদ হয়ে গেছে।
বরবাদ দেখা হয়েছে কিনা?
স্পেসিফিক না, যেহেতু চলচ্চিত্রের সবকিছু সিনেমায় আমার, আর ডেফিনেটলি বদলা বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি, সো এখনো কোনোটাই দেখা হয়নি, বাট দেখবো।
তাণ্ডব কেমন হবে বলে মনে করছেন? সবকিছু ভেঙে চুরে তছনছ করে দিবে কিনা?
আমার মনে হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে, প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে, তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে। বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে। তাণ্ডব কিছু একটা হবে। ও
অপু বিশ্বাস কতটুকু বরবাদ হয়েছে বরবাদের সবকিছু দেখে আসলে?
অপু বিশ্বাস তো দুই হাজার আট সালেই বরবাদ হয়ে গেছে।
এটা ভালো ছিল আসলে। তাণ্ডব দিয়ে আসলে সবকিছু তাণ্ডব করবে কিনা, যতটুকু আমরা দেখেছি ছোট ছোট ক্লিপস অলরেডি বের হয়ে গিয়েছে।
অ্যাকচুয়ালি আমরা দোয়া করি, আমরা দোয়া করি চলচ্চিত্রের জন্য যে এইভাবে যে সুন্দর সুন্দর কাজগুলো আসছে, সো এটা যেন চলমান থাকে।
লাল
এই অপু বিশ্বাস বার্তা দেয় না, অপু বিশ্বাস কাজ করতে পছন্দ করে। সো let's see, দেখা যাক।
আজকের আউটফিটটা নিয়ে যদি একটু জানতে চাই,
আজকে আমার লুক, আজকে আমার makeup signature look by Samia, and বরাবর মতোই আমার স্টাইলিং করেছেন মাহফুজ কাদরি, আর আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে পোশে।
এবারের মা দিবসটা কেমন কাটলো অপু বিশ্বাসের?
অলওয়েজ সুপার, মা হওয়ার পর থেকে মা দিবসটা খুব বেশি ভালো লাগে। আমি মা হয়ে ভালো লাগে, বাট মিস করি আমি আমার মাকে।
এই যে নানান আলোচনা সমালোচনা মাঝে মাঝে মাথা ছাড়া দিয়ে ওঠে আসলে, আপনিও দেখেছেন রিসেন্ট একটা ইস্যু নিয়েও হয়তো চোখে পড়েছে আসলে, সেই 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 সব আলোচনা সমালোচনা আসলে কি বলবেন এগুলো নিয়ে আসলে?
অ্যাকচুয়ালি ফোকাস ফিল্মের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে অ্যান্ড সমালোচনা হবে, সো তার ব্যতিক্রম কিছু না, এই আর কি।
কাজের সংখ্যাটা ডে বাই ডে কমছে কেন, বা চুজি হচ্ছে অপু বিশ্বাস নাকি হচ্ছে ইচ্ছা করে কাজটা বন্ধ রেখেছে?
দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয় যে ভালো, তাই আমিও তার ব্যতিক্রম নই।